আজ আমরা current affairs থেকে দেখব দু হাজার তেইশ সালের এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পাঁচটা টপিক। তুমি তো জানোই যে প্রত্যেকটা মাসের current affairs আমরা দশটা টপিকে ভাগ করে নিই। তা আজ আমরা এপ্রিল মাসে পাঁচটা টপিক দেখবো আর বাকি পাঁচটা টপিক সামনের দিন দেখবো। তো দেখো আজকে দেখবো আমরা গভর্নমেন্ট পলিসি এবং স্কিমস থেকে কিছু তথ্য, পার্সন প্লেস এন্ড নিউজ থেকে কিছু তথ্য দেখবো, index reports books and authors থেকে কিছু তথ্য দেখবো, আর অ্যাওয়ার্ড অ্যান্ড অনার্স এবং স্পোর্টস থেকে কিছু তথ্য দেখবো। তা প্রথমে চলে আসি দেখো যে যে আজকে আমরা দেখবো যে এপ্রিল মাসে দু হাজার তেইশ সালে যে এপ্রিল মাসের গভর্নমেন্ট পলিসি এবং স্কিম থেকে কিছু তথ্য। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, বলছে দু হাজার তেইশ সালের মার্চ মাসে কেন্দ্র সরকার কত বছর বা তার বেশি বয়সের লোকেদের স্বাক্ষর করার জন্য একটি নতুন প্রকল্প নিউ ইন্ডিয়া লিটারেসি প্রোগ্রাম চালু করেছে। জাস্ট তুমি এখানে মাথায় রাখবে দাদা, এই যে নিউ ইন্ডিয়া লিটারেসি প্রকল্প না, এই প্রকল্পটা পনেরো বছর বা তার বেশি বয়সের ব্যক্তিদের জন্য চালু করা হয়েছে। কি বললাম, এই যে নিউ ইন্ডিয়া লিটারেসি প্রোগ্রাম বা প্রকল্পটা পনেরো বছর বা তার বেশি বয়সের ব্যক্তিদের জন্য চালু করা হয়েছে। বুঝতে পারলে? দেখো দু নম্বর প্রশ্ন বলছে যে মহিলা সম্মান সঞ্চয় শংসাপত্র দু হাজার তেইশ স্কিম, এই স্কিম অনুযায়ী যে ত্রৈমাসিক কত শতাংশ চক্রবৃদ্ধির একটি নির্দিষ্ট সুদ প্রদান করে, এখানে মনে রাখবে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে কি বললাম, মহিলা সম্মান সঞ্চয় শংসাপত্র, এইটুকু তোমার আসা মাত্রই তুমি দেখবে, তুমি এখানে মাথায় রাখবে যে মহিলা সম্মান সঞ্চয় শংসাপত্রের কথা বলছে আর তোমার এই চক্রবৃদ্ধি সুদে সুদের কথা বলছে ত্রৈমাসিক অনুযায়ী, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমাদের উত্তর হবে। এইভাবে তুমি মাথায় রাখবে। দেখো তিন নম্বর প্রশ্নটা বলছে যে ড্রোন উপাদানগুলি বা ড্রোন বা ড্রোনের যে উপাদানগুলি সেগুলোর জন্য পিএলআই স্কিমের অধীনে সরকার দু হাজার বাইশ তেইশ সালে সুবিধাভোগীদের কাছে কত টাকা বিতরণ করেছে? এখানে মনে রাখবে তিরিশ কোটি টাকা। কি বললাম, তুমি জাস্ট মাথায় রাখবে ড্রোন বা ড্রোন উৎপাদনের জন্য সরকার দু হাজার বাইশ তেইশে তিরিশ কোটি টাকা ব্যয় করেছে বা বিতরণ করেছে, ব্যাস এইটুকু মাথায় রাখবে। চার নম্বর প্রশ্ন বলছে যে বন্দর নৌ নৌ পরিবহন এবং জলপথ মন্ত্রক সম্প্রতি সাগরমালা উদ্ভাবন এবং স্টার্ট আপ নীতির একটি খসড়া জারি করেছে। তাহলে তুমি এখানে বুঝতে পারলে এই যে সাগরমালা কথাটা, শব্দটা দেখা মাত্রই তুমি মাথায় আসবে যে দাদা এই সাগরমালা এটা হচ্ছে কি বন্দর নৌ পরিবহন এবং জলপথ মন্ত্রকের দ্বারা জারি করা একটা খসড়া বা একটা প্রকল্প বা স্কিম তুমি বলতে পারো। এবার বলতে তোমাকে প্রশ্নটা জানতে আছে যে সাগরমালা কর্মসূচি কোন বছর চালু হয়েছিল? তুমি মাথায় রাখবে সাগরমালা কর্মসূচি দু হাজার পনেরো সালে চালু হয়। কোন মন্ত্রকের অধীনে পড়ে এটা? এটা হচ্ছে বন্দর নৌ পরিবহন ও জলপথ মন্ত্রকের অধীনে আর কি। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি?
পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সাংগাথান সে সমৃদ্ধি, কি বলছে? সাংগাথান সে সমৃদ্ধি প্রকল্পের উদ্দেশ্য কি? তুমি মনে রাখবে যে কথাটা সাংগাথান সে সমৃদ্ধি, এই কথাটা দিয়ে মনে রাখবে যে এর উদ্দেশ্য হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে গ্রামীণ মহিলাদের ক্ষমতায়ন করা। কি বললাম? সাংগাথান এই শব্দটা দেখা মাত্রই মাথায় আসবে যে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে গ্রামীণ মহিলাদের ক্ষমতায়ন। কি বললাম? গ্রামীণ মহিলাদের ক্ষমতায়নই হচ্ছে তোমার এই সাংগাথানের উদ্দেশ্য। চলো পরের প্রশ্ন বলছে যে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক দু হাজার তেইশ সালে ইউডিএএন প্রকল্পের কোন রাউন্ড চালু করেছে, মানে কততম রাউন্ড চালু করেছে? সেটা হচ্ছে পঞ্চমতম। কি বললাম? এই যে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক, কি বললাম? বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক তোমার হচ্ছে পঞ্চমতম রাউন্ড চালু করেছে কোন প্রকল্পের? এটা হচ্ছে ইউডিএন প্রকল্পের। বুঝতে পারলে? দেখো পরের প্রশ্ন বলছে যে কোন রাজ্য সরকার অটল আবা আবাসিক স্কুল প্রকল্পের সংশোধনী অনুমোদন করেছে? এখানে মনে রাখবে উত্তরপ্রদেশ রাজ্য সরকার অটল আবাসিক স্কুল প্রকল্পের সংশোধন অনুমোদন করেছে। কি বললাম? উত্তরপ্রদেশ রাজ্য সরকার অটল আবাসিক স্কুল প্রকল্পের সংশোধনী এটা অনুমোদন করেছে উত্তরপ্রদেশ রাজ্য সরকার আর কি। চলো আচ্ছা বস, এবার আমরা দেখব এপ্রিল দু হাজার তেইশ সালের person and place in news থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথম প্রশ্ন বলছে যে আফ্রিকার মাউন্ট কিলিমাঞ্জারো জয় করা প্রথম নারী হয়েছেন অঞ্জলি শর্মা। তুমি এখানে তাহলে জানতে পারলে যে আফ্রিকার মাউন্ট কিলিমাঞ্জারো জয় করা প্রথম নারীকে অঞ্জলি শর্মা। এবার যে বলছে যে এই অঞ্জলি শর্মা কোন রাজ্যের বাসিন্দা, মনে রাখবে এই অঞ্জলি শর্মা হচ্ছে ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের বাসিন্দা। কি বললাম? এই যে অঞ্জলি শর্মা ভারতের হিমাচল প্রদেশের বাসিন্দা। এবার তিনি কি করেছেন? তিনি হচ্ছেন প্রথম নারী হয়ে উঠেছেন যিনি কি যিনি এই আফ্রিকার মাউন্ট কিলিমাঞ্জারো জয় করেছে। বুঝতে পারলে বিষয়টা? দেখো দু নম্বর প্রশ্ন বলছে যে মুরকত ভেঙ্গা কান্দি শঙ্করন, এই যে একটা ব্যক্তির নাম আর কি, মনে রাখবে যে মুরকত ভেঙ্গা কান্দি শঙ্করন সম্প্রতি খবরে ছিলেন, তিনি ছিলেন একজন কি, তাই যে মনে রাখবে মূর্কত, তুমি এই যে শব্দটা দিয়ে মূর্কত শব্দটা দিয়ে মাথায় রাখবে যে মূর্কত ইনি হচ্ছেন কি ভারতীয়, আধুনিক ভারতীয় সার্কাসের একজন অগ্রদূত। কি বললাম? আধুনিক ভারতীয় সার্কাসের অগ্রদূত ছিলেন এই মূর্কত তোমার হচ্ছে ভেঙ্গাকান্দি শঙ্করন। আচ্ছা তারপরে বলছে যে সম্প্রতি টি টোয়েন্টি ক্রিকেটে দুশো উইকেট মাইল ফলক, মানে দুশো উইকেটের মাইল ফলক অর্জনকারী সর্বকনিষ্ঠ ব্যক্তিকে, তুমি তো জানোই যে শাহিদ আফ্রিদি তিনি হচ্ছেন কি সম্প্রতি টি টোয়েন্টি ক্রিকেটে দুইশো উইকেটের মাইল ফলক অর্জনকারী সর্বকনিষ্ঠ ব্যক্তি। কি বললাম? সর্বকনিষ্ঠ ব্যক্তি শাহিদ শাহিন আফ্রিদি, ঠিক আছে। চার নম্বর প্রশ্ন বলছে যে ভারতের প্রথম ডিজিটাল সায়েন্স পার্ক কোথায় স্থাপিত হবে? মনে রাখবে যে ভারতে প্রথম ডিজিটাল সায়েন্স পার্ক এটা উদ্বোধন হবে কেরালায়। কি বললাম? ভারতের প্রথম ডিজিটাল সায়েন্স পার্কটা উদ্বোধন হবে কেরালায়। বলছে কোন দেশ নশো ফুটে বিশ্বের দ্বিতীয় গভীরতম ব্লু হোল উন্মোচন করেছে? মনে রাখবে মেক্সিকো। কি বললাম বস? মেক্সিকো নশো ফুটে বিশ্বের দ্বিতীয় গভীরতম ব্লু হোল। এই যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ব্লু হোল, এই কথাটা মাথায় আসলেই মনে রাখবে যে মেক্সিকো। কত ফুট? নশো ফুট। তারপরে বলছে যে পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রকাশ সিং বাদল সম্প্রতি মারা গেছেন, তিনি কোন রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত ছিলেন? এখানে মনে রেখো শিরোমণি আকালি দলের সাথে। কি বললাম? পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রকাশ সিং বাদল সম্প্রতি মারা গেছেন, তিনি শিরোমণি আকালি দলের সঙ্গে সম্পর্কিত ছিলেন। তারপরে কি বলছে দেখো যে সম্প্রতি খবরে ছিলেন মামুকোয়া। কি বললাম? মামুকোয়া, এই শব্দটা মাথায় রাখবে যে মামুকোয়া কি? মামুকোয়া একজন জনপ্রিয় মালায়ালম অভিনেতা। কি বললাম? মামুকোয়া হলেন একজন জনপ্রিয় মালায়ালম অভিনেতা। তো বস এবার আমরা দেখব এপ্রিল দু হাজার তেইশের index reports books and authors থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তা প্রথম প্রশ্ন বলছে যে সম্প্রতি নীতি আয়োগ প্রকাশিত প্রতিবেদনের শিরোনাম কি? এখানে মনে রাখবে যে নীতি আয়োগ প্রকাশিত প্রতিবেদনের শিরোনামটা হচ্ছে কি, যেটা সম্প্রতি বলে তো তোমার হচ্ছে এপ্রিল দু হাজার তেইশে প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে ডায়েটে বাজরা প্রচার করা। কি বললাম? ডায়েটে বাজরা প্রচার করা। তারপরে বলছে Mughal India and the origin of empire নামে একটি বই লেখা হয়েছে। এই লেখা মানে বইটা কে লিখেছেন আর কি, মানে বইটা কার লেখা? মনে রাখবে নন্দিনী দাস। কি বললাম? এই Mughal India and the origin of empire বইটি নন্দিনী দাসের লেখা। তারপরে বলছে বিশ্ব ব্যাংকের লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার তেইশে ভারতের স্থান কত? মনে রাখবে বিশ্ব ব্যাংকের লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার তেইশে ভারতের স্থান হচ্ছে আটত্রিশতম। কততম বস? আটত্রিশতম। বলছে নিম্নের কোন মন্ত্রী রিফ্লেকশনস বইটি চালু করেছে? তাহলে এই যে রিফ্লেকশনস বইটি কে চালু করেছে? নির্মলা সীতারামন। মনে রাখবে নির্মলা সীতারামন, তিনি এই রিফ্লেকশন বইটি চালু করেছেন। চলো আচ্ছা দেখো পরের প্রশ্ন বলছে যে গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স দু হাজার তেইশে ভারতের স্থান কত? তৃতীয়তম। মনে রাখবে যে গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স দু হাজার তেইশে ভারতের স্থান হচ্ছে তৃতীয়। তোমার জানতে চেয়েছে যে কোন দেশ শীর্ষস্থানে রয়েছে, মানে প্রথম স্থানের অধিকারী, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মনে রাখবে মার্কিন যুক্তরাষ্ট্র গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স দু হাজার তেইশের প্রথম স্থানের অধিকারী, ভারত হচ্ছে তৃতীয় স্থানের অধিকারী। তারপরে বলছে কোন মন্ত্রণালয় বারো পার্ট কমিক বই প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে? মনে রাখবে সংস্কৃতি মন্ত্রণালয় বারো পার্টের মানে বারোটি অংশের কমিক বই প্রকাশ করার একটা সিদ্ধান্ত নিয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়। আচ্ছা এবার আমরা দেখব দেখো এপ্রিল দু হাজার তেইশের অ্যাওয়ার্ড অ্যান্ড অনার্স থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যেমন প্রথম প্রশ্ন বলছে যে ফেমিনা মিস ইন্ডিয়া দু হাজার তেইশের উনষাটতম সংস্করণ কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল? তাহলে এখানে মনে রাখবে যে ফেমিনা মিস ইন্ডিয়া, কি বললাম, ফেমিনা মিস ইন্ডিয়ার তেইশ দু হাজার তেইশের এটা কততম সংস্করণ ছিল? এটা হচ্ছে উনষাটতম সংস্করণ ছিল। তাই এটা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? এটা হচ্ছে মণিপুর রাজ্যে অনুষ্ঠিত হয়েছে ফেমিনা মিস ইন্ডিয়া। কি বললাম? ফেমিনা মিস ইন্ডিয়া মণিপুরে উনষাটতম সংস্করণ দু হাজার তেইশে যেটা হয়। তারপরে বলছে দু হাজার তেইশ সালের মার্চ মাসে আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড়ের পুরস্কার কে জিতেছে? মনে রাখবে দু হাজার তেইশ সালের মার্চ মাসে আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছে হচ্ছে সাকিব আল হাসান। কি বললাম? সাকিব আল হাসান। বলছে নিম্নের কোনটি সোলার ডেকার ডেকাথলন এর দ্বিতীয় স্থান অর্জন করেছে? মনে রাখবে যে আইআইটি বোম্বে সোলার ডেকাথলন এর দ্বিতীয় স্থান অর্জন করেছে আইআইটি বোম্বে। তারপরে বলছে দেখো জনপ্রশাসনে শ্রেষ্ঠত্বের জন্য প্রধানমন্ত্রী পুরস্কার কে পেয়েছে? মনে রাখবে জনপ্রশাসনে শ্রেষ্ঠত্বের জন্য প্রধানমন্ত্রী পুরস্কার পেয়েছে ডি হচ্ছে ডিপিআইআইটি। কি বললাম? ডিপিআইআইটি। তারপরে দেখো বলছে ভারতীয় বায়ুসেনার প্রথম মহিলা অফিসার কে বীরত্ব পুরস্কার পেয়েছে? মনে রাখবে দীপিকা মিশ্র। ভারতীয় বায়ুসেনার প্রথম মহিলা অফিসার এই যে দীপিকা মিশ্র, তিনি হচ্ছেন কি বীরত্ব পুরস্কার পেয়েছেন, মনে রাখবে। এখানে জাস্ট মাথায় রাখবে যে বীরত্ব পুরস্কার দীপিকা মিশ্র, ঠিক আছে, তিনি হচ্ছে বায়ুসেনার প্রথম মহিলা আর কি, <clears throat> মহিলা অফিসার আর কি, ঠিক আছে, বুঝতে পারছো তুমি কি বলছি? দেখো পরে প্রশ্ন বলছি যে নিম্নের কোনটি সম্মানজনক ট্যাঙ্কার অপারেটর পুরস্কার জিতেছে? মনে রাখবে যে সিনার্জি গ্রুপ। কি বললাম? সিনার্জি গ্রুপ হচ্ছে সম্প্রতি তোমার হচ্ছে কি সম্মানজনক ট্যাঙ্কার অপারেটর পুরস্কার জিতেছে। কি বললাম? ট্যাঙ্কার অপারেটর পুরস্কার, এইটুকু মাথায় রাখবে যে ট্যাঙ্কার অপারেটর পুরস্কার সিনার্জি গ্রুপ, ঠিক আছে। তারপরে দেখো আর একটা প্রশ্ন হচ্ছে মর্যাদাপূর্ণ, তোমাকে বলছে কি যে ম্যালকম, ঠিক আছে, মর্যাদাপূর্ণ ম্যালকম আদিসেসিয়া পুরস্কার দু হাজার তেইশ। কি বললাম? মর্যাদাপূর্ণ ম্যালকম আদিসেসিয়া পুরস্কার দু হাজার তেইশের জন্য কাকে নির্বাচিত করা হয়েছে? আচ্ছা এখানে দেখো সঠিক উত্তর যে উৎসাহ পট্টনায়ক। মনে রাখবে যে উৎসাহ পট্টনায়ককে মর্যাদাপূর্ণ ম্যালকম আদিসেসিয়া পুরস্কার দু হাজার তেইশে এই পুরস্কারের জন্য তাকে নির্বাচিত করা হয়েছে উৎসাহ পট্টনায়ককে। হ্যাঁ, তো বস এবার আমরা এপ্রিল দু হাজার তেইশের স্পোর্টস থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন বলছে যে বাইশে এপ্রিল দু হাজার তেইশে তুরস্কের আন্টালিয়ান তীরন্দাজ বিশ্বকাপ দু হাজার তেইশ, কি বললাম? তুরস্কের আন্টালিয়ার তীরন্দাজ বিশ্বকাপ দু হাজার তেইশ। তুমি জাস্ট মনে রাখবে যে তুরস্কের যে তীরন্দাজ বিশ্বকাপ হয়েছিল দু হাজার তেইশে, সেখানে এক পর্যায়ে জ্যোতি সুরেখা ভেন্নাম কয়টি স্বর্ণপদক জিতেছিল? জ্যোতি সুরেখা ভেন্নাম সেখানে এক পর্যায়ে দুইটি পুরস্কার মানে দুইটি স্বর্ণপদক আর কি জিতেছিলেন, বুঝতে পারছো?
আচ্ছা, দু নম্বর প্রশ্ন বলছে দেখো যে এশিয়ান গেমসে স্বর্ণপদক জয়ী কৌর সিং সম্প্রতি মারা গেছেন, তিনি কিসের সঙ্গে যুক্ত ছিল? মনে রাখবে বক্সিংয়ের সাথে। তাহলে এখানে দেখো মনে রাখবে কি যে এশিয়ান গেমসে স্বর্ণপদক জয়ী কৌর সিং কি স্বর্ণপদক পেয়েছে এশিয়ান গেমসে সম্প্রতি, মানে দু হাজার তেইশে কথা বলছি, যেটা দু হাজার বাইশেটা তেইশে হয় যে এশিয়ান গেমসটা, সেটাই। এবার তিনি হচ্ছেন কিসের সঙ্গে যুক্ত ছিল? তিনি হচ্ছে বক্সিংয়ের সাথে যুক্ত ছিল, এটা মাথায় রেখো। আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো কি বলছে, বলছে ব্রাজিল প্যারা ব্যাডমিন্টন ইন্টারন্যাশনালে মহিলাদের একক ইভেন্টে কে স্বর্ণপদক জিতেছে? মনে রাখবে যে ব্রাজিল প্যারা ব্যাডমিন্টন ইন্টারন্যাশনালের মহিলাদের একক ইভেন্টে স্বর্ণপদক জিতেছে নিথ্যাশ্রী সুমতি। কি বললাম? নিথ্যাশ্রী সুমতি। বলছে কোন শহরে দু হাজার তেইশে পুরুষ হকি এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হলো? মনে রাখবে চেন্নাই। কি বললাম? চেন্নাইয়ে দু হাজার তেইশে পুরুষ হকি এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হয়েছে চেন্নাইতে। বলছে কে দু হাজার তেইশ সালের এপ্রিলে টি টোয়েন্টি ক্রিকেটে চার হাজার রান পূর্ণ করেছিলেন? তিনি হচ্ছেন ঈশান কিষান। মনে রাখবে যে ঈশান কিষান দু হাজার তেইশ সালে এপ্রিলে তোমার হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটে চার হাজার রান পূর্ণ করেছিল। আর দুটো প্রশ্ন আছে দেখে নাও, যে ভারতীয় রেসারগুলির মধ্যে কে ব্রিটেন এফ ফোর চ্যাম্পিয়নশিপে কি বলছে যে পডিয়ামে প্রথম হয়ে উঠেছে? তাহলে কি বললাম? ভারতীয় রেসারগুলির মধ্যে কে, ঠিক আছে, যে কিনা ব্রিটেন এফ ফোর চ্যাম্পিয়নশিপের পডিয়ামে প্রথম হয়ে উঠেছে, তিনি হচ্ছেন জাদেন পারিয়াত। কি বললাম? জাদেন পারিয়াত, নামটা মনে রাখবে, জাদেন পারিয়াত। আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো বলছে আর্জেন্টিনা অনূর্ধ্ব টোয়েন্টি ফিফা বিশ্বকাপের আয়োজক দেশ কোনটি? ইন্দোনেশিয়া। মনে রাখবে যে আর্জেন্টিনা অনূর্ধ্ব অনূর্ধ্ব টোয়েন্টি ফিফা বিশ্বকাপের আয়োজক দেশ হচ্ছে তোমার হচ্ছে ইন্দোনেশিয়া। যাই হোক বস, আমরা পাঁচটা টপিক কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে শেষ করে ফেললাম এপ্রিল মাসের। আর এপ্রিল মাসের বাকি রইল আর পাঁচটা টপিক, সেটা আমরা নেক্সট ডে মানে সামনের দিন আর কি দেখে নেবো। যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে করো যে দাদার মানে কি বলবো দেখে ভিডিওগুলো দেখে আমি একটু উপকৃত হচ্ছি, তাহলে একটা লাইক করো জাস্ট, ঠিক আছে? আমি পিডিএফ তো দিয়ে দিয়েই দিচ্ছি টেলিগ্রামে, যুক্ত হয়ে যেও, সবাই ভালো করে প্রিপারেশন নিও, ঠিক আছে? জয় হিন্দ।